নারীদের সামনে রেখেই নতুন বাংলাদেশ গড়ে উঠবে প্রত্যাশা প্রধান উপদেষ্টার। দেশের বাইরে যেতে চান না বেগম খালেদা জিয়া। চলতি সপ্তাহেই নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে বলে জানালেন সিইসি। প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে তারেক রহমান। গাজা থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দিলেন নেতানিয়াহু। দর্শক, স্বাগত জানাচ্ছি সোনালী নিউজের আজকের আয়োজন সোনালী সারাদিনে। আপনাদের সাথে আছি আমি নাভিদ হাসান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। নারীদের সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সকালে রাজধানীর ওসমানী মিলনায়তনে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে বেগম রোকেয়া দিবস 2025 উদযাপন ও সম্মাননা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। প্রতি বছরের মতো এবারও নারী শিক্ষা, নারী অধিকার, মানবাধিকার এবং নারী জাগরণে অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ চার বিশিষ্ট নারীকে বেগম রোকেয়া পদক প্রদান করা হয়েছে। এবছর গবেষণার জন্য নারী শিক্ষায় রুহানা রকিব, নারী অধিকারে কল্পনা আক্তার, নারী জাগরণে ঋতুপর্ণা চাকমা ও মানবাধিকার ক্যাটাগরিতে নাবিলা ইদ্রিসকে বেগম রোকেয়া পদক প্রদান করা হয়েছে। শারীরিক অবস্থা সংকটাপন্ন থাকা সত্ত্বেও চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে অনীহা প্রকাশ করেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকেও তিনি নিজ দেশে চিকিৎসা সেবা অব্যাহত রাখার ইচ্ছা প্রকাশ করেছেন। গত 23 নভেম্বর রাতে অসুস্থ বোধ করলে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর থেকে তিনি সিসিইউতে চিকিৎসাধীন আছেন। এমন অবস্থায় তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার জোর প্রস্তুতি নিচ্ছিল দল এবং তার পরিবার। এই প্রক্রিয়ার অংশ হিসেবে গত 5 ডিসেম্বর লন্ডন থেকে ঢাকায় আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। বিএনপির ঘনিষ্ঠ ও নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী ডাক্তার জুবাইদা রহমান জানিয়েছেন, তার শাশুড়ি চিকিৎসার জন্য দেশ ছাড়তে চান না, তিনি এদেশেই চিকিৎসা নিতে চান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল চলতি সপ্তাহেই হতে পারে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, আমরা নির্বাচনে ট্রেনে উঠে গেছি। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের কথা জানান। প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাতের বিষয়ে সিইসি বলেন, প্রধান বিচারপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি আমি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাম্প্রতিক এক জরিপে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনায় ব্যাপক ব্যবধানে এগিয়ে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খালেদা জিয়া ও জামায়াতের আমির শফিকুর রহমানকে পেছনে ফেলে তারেকের প্রতি জনসমর্থন স্পষ্ট হলেও জরিপে উঠে এসেছে আরো কয়েকটি চমকপ্রদ তথ্য। কি বলছে জরিপ? চলুন বিস্তারিত জানি ডেস্ক রিপোর্টে।
তারেক রহমানের দেশে ফিরে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
একটা বিশ্বাসযোগ্য জরিপে দেখা গিয়েছে, দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হতে যাচ্ছে তার প্রধানমন্ত্রী হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এগিয়ে আছেন ব্যাপক ব্যবধানে। এমনকি তিনি এগিয়ে আছেন তার মা খালেদা জিয়ার তুলনায়ও। অন্যদিকে তারেক রহমানের ধারে কাছেও নেই জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। কি সেই জরিপ আর কি তার ফলাফল, চলুন জানার চেষ্টা করি। সম্প্রতি বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম prothom alo র উদ্যোগে করা এক জরিপে মানুষের এই মতামত উঠে এসেছে। আর এই জরিপ পরিচালনা করেছে কি মেকার্স কনসাল্টিং লিমিটেড। জরিপের প্রশ্ন ছিল, বাংলাদেশের বিভিন্ন নেতার মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার বেশি বলে আপনি মনে করেন? এর উত্তরে 47.5% মানুষের মত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হবেন পরবর্তী প্রধানমন্ত্রী। মজার বিষয় হচ্ছে, তারেক রহমান কখনো জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেননি, এরপরও তার জনপ্রিয়তা এই ধরনের আকাশচুম্বী। অন্যদিকে 19% মানুষের মতামত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হবেন পরবর্তী প্রধানমন্ত্রী, যদিও তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ আর বর্তমানে হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় রয়েছেন তিনি। তাছাড়া রাজনীতিতেও এতটা সক্রিয় নন দেশের তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া। দুবার ছিলেন সংসদের বিরোধী দলীয় নেতা। জরিপে দেখা যায় 66%-এরও বেশি মানুষ মনে করেন খালেদা জিয়া অথবা তারেক রহমান হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী। অন্যদিকে 25.4% উত্তরদাতা মনে করছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান এই পদে যেতে পারেন। তবে বাস্তবতা হচ্ছে তিনি অতীতে একাধিকবার জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলেও কখনোই বিজয়ী হতে পারেননি। এই জরিপের খুব মজার একটা দিক আছে। জরিপের 7%-এরও কিছু মানুষ মনে করেন শেখ হাসিনা পরবর্তী নির্বাচনে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটা তথ্য জানিয়ে রাখা ভালো, জরিপের তথ্য সংগ্রহ করা হয়েছিল হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ডের আগে। রাজনৈতিক বিশেষজ্ঞদের ধারণা, বয়স, মৃত্যুদণ্ড সহ সার্বিক বিবেচনায় শেখ হাসিনার রাজনীতিতে ফেরা বেশ কঠিন। কারা এই জরিপে অংশ নিয়েছেন এবার সেই প্রসঙ্গে আসা যাক। prothom alo র উদ্যোগে আয়োজিত এই জরিপে 18 থেকে 55 বছর বয়সী বিভিন্ন আয় শ্রেণী ও পেশার মানুষ অংশ নিয়েছেন। মতামত দিয়েছেন 1342 জন মানুষ। তারা দেশের 5টি নগর ও 5টি গ্রাম এবং আধা শহর অঞ্চলের বাসিন্দা। জরিপের তথ্য সংগ্রহ করা হয় গত 22 থেকে 28 অক্টোবর পর্যন্ত। জরিপকারী প্রতিষ্ঠান কি মেকার্স কনসাল্টিং লিমিটেড বলছে এটা একটা মতামত জরিপ। তারা এটাও বলছে যে এটা পুরো দেশের মানুষের মতামতের প্রতিনিধিত্ব করে না। এবার আসা যাক জরিপটা কিভাবে চালানো হয়েছে সে প্রসঙ্গে। জরিপের নমুনা এমন মানুষদের তুলে ধরা হয়েছে যারা অনলাইন অথবা ছাপা পত্রিকা পড়তে পারেন এবং আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন। এই জরিপের ফলে নির্ভরযোগ্যতার মাত্রা 98%। এই জরিপের আরেকটি প্রশ্ন ছিল, বাংলাদেশের বিভিন্ন নেতার মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর কে প্রধানমন্ত্রী হলে দেশের জন্য সবচেয়ে ভালো হয়? উত্তরে প্রায় 37% মানুষের মত তারেক রহমান প্রধানমন্ত্রী হলে দেশের জন্য ভালো হবে। অন্যদিকে জরিপে অংশ নেওয়া 21% মানুষ মনে করেন খালেদা জিয়া পরবর্তী প্রধানমন্ত্রী হলে দেশের জন্য ভালো হবে। অর্থাৎ প্রায় 58% মানুষ বিএনপির প্রতিনিধিত্ব চায়। অন্যদিকে জামায়াতের আমির শফিকুর রহমানের পক্ষে মত দিয়েছেন প্রায় 32% মানুষ। যার ব্যাপার হচ্ছে শেখ হাসিনার বেলায় এই সমর্থন 8.6%। নাভিদ হাসান, Sonali news. Dhaka ৪ আসনকে ঘিরে ত্রয়োদশ জাতীয় নির্বাচন জমে উঠেছে। রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এই এলাকায় বিএনপি, awami league, জামাত ও এনসিপি সহ বিভিন্ন দলের প্রার্থীদের তৎপরতায় প্রতিযোগিতা পাচ্ছে ভিন্ন মাত্রা। হ্যাভিওয়েট প্রার্থী, নতুন মুখ ও জোট সব মিলিয়ে শ্যামপুর কদমতলীর লড়াই এবার বেশ আলোচনায়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। পুরাতন ঢাকা শ্যামপুর ও কদমতলী নিয়ে ঢাকা ৪ আসন। ব্যবসায়িক কারণে রাজধানীর একটি গুরুত্বপূর্ণ এলাকা এটি। ফলে যে কোনো রাজনৈতিক দলই এই আসনে নিজেদের কর্তৃত্ব স্থাপন করতে চায়। ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরেও সেই লড়াই শুরু হয়ে গিয়েছে। বিএনপি মনোনীত করেছে হ্যাভিওয়েট প্রার্থী, পিছিয়ে নেই জামায়াত কিংবা এনসিপিও। সে লড়াইয়ের কথাই বিস্তারিত জানাচ্ছে আপনাদের। এই এলাকায় বিএনপি ও awami league এর দৌরাত্ম্য ছিল সমানে সমান। তবে ২০০৮ সালের পর বিরোধী দলকে পুরোপুরি নিশ্চিহ্নকরণে রাস্তায় যায় লীগ। ফলে বিএনপির যে ঐতিহাসিক চেইন ছিল তা বিনষ্ট হয়। এই আসনে এবার বিএনপির প্রার্থী ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। তার বাবা সালাউদ্দিন আহমেদ এই আসনের সাবেক দুইবারের এমপি। রবিন এবারই প্রথমবারের মতো ভোটে লড়ছেন। সব বয়সী ভোটারদের কাছে তার গ্রহণযোগ্যতা রয়েছে ব্যাপক। বয়স কম হওয়াতে এই এলাকাকে নিজের ও দলের ঘাঁটিতে পরিণত করার সম্ভাবনা আছে রবিনকে ঘিরে। এই আসনে জামায়াতের প্রার্থী ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে শুরা ও কার্য পরিষদের সদস্য এবং শ্যামপুর জামায়াতের সাবেক আমির সৈয়দ জয়নুল আবেদিন। পেশায় ছিলেন তিনি একজন ব্যাংকার। দাঁড়িপাল্লায় তার প্রার্থিতা নিশ্চিত হওয়ার পর থেকে তিনি ব্যাপকভাবে প্রচারণা চালাচ্ছেন। অন্যদিকে এই আসনে হাত পাখা প্রতীক নিয়ে নির্বাচন করবেন সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আলী মাদানী। তিনি ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য। চরমোনাই আহসানাবাদ রাশিদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ তিনি। পাশাপাশি গত বছর ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর নিযুক্ত হয়েছেন। ইসলামী ৮ বা তার অধিক দলের জোট হলে এই দুইজনের যে কোনো একজন নির্বাচন করবেন এই আসন থেকে।
অন্যদিকে এনসিপি থেকে এই আসনে প্রার্থী চূড়ান্ত না করা হলেও মনোনয়ন প্রত্যাশী আছেন অনেকেই। তাদের মধ্যে নাম শোনা যাচ্ছে যুবশক্তি সদস্য সচিব ডাক্তার জাহিদুল ইসলামের। ক্লিন ইমেজ আর রাজনৈতিক প্রজ্ঞার জন্য তিনি বেশ পরিচিত। এনসিপি ও তিনি কেমন ক্যাম্পেইন করেন সেটার উপর নির্ভর করছে অবশ্য অনেক কিছু। তবে জাহিদুল ময়মনসিংহ ৪ আসন থেকেও নির্বাচন করার একটি গুঞ্জন আছে। সেক্ষেত্রে অন্য কেউ এই আসন থেকে শাপলা কলি নিয়ে এনসিপির ব্যানারে নির্বাচন করতে পারে। নাভিদ হাসান, Sonali News. আগামী বছর হজযাত্রীদের জন্য প্লেনের টিকিটের উপর আবগারি শুল্ক প্রত্যাহার করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। মঙ্গলবার এ সংক্রান্ত আদেশ জারি করেছে সংস্থাটি। অবিলম্বে এই সুবিধা কার্যকর হবে ও আগামী বছরের ৩০শে জুন পর্যন্ত এই সুবিধা থাকবে বলে জানিয়েছে এনবিআর। সাধারণত প্লেনের টিকিট বিক্রির সময় যাত্রীদের ভ্রমণ কর বা আবগারি শুল্ক সংগ্রহ করে তা সরকারি কোষাগারে জমা দেওয়ার একটা প্রচলন ছিল। বর্তমানে সৌদি আরবগামী বিমান টিকিটের উপর ৫,০০০ টাকা আবগারি শুল্ক দিতে হয়। হজ যাত্রীদের জন্য এটি মওকুফ করা হয়েছে। নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়ার জন্ম ও মৃত্যু দিবসে যখন দেশ জুড়ে তাকে শ্রদ্ধায় স্মরণ করা হচ্ছে, ঠিক তখনই তার জন্মস্থান পায়রা বন্দরে স্মৃতি কেন্দ্র পড়ে আছে অবহেলা ও জরাজীর্ণতার ছাপে। একদিকে রোকেয়ার প্রেরণা, অন্যদিকে তার স্মৃতির এমন করুণ চিত্র। দুটি দৃশ্যের বৈপরীত্যই তুলে ধরে দায়বদ্ধতার প্রশ্ন। এ বিষয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ফুলের আজকের মেলার শুভ উদ্বোধন ঘোষণা। বেলুন।
3 দিনব্যাপী আমাদের আলোচনা সভা হবে এবং এখানে এ উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা আয়োজন করা হয়েছে। আমি এখানে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করছি। মিঠাপুকুর উপজেলার সম্মানিত সুধীজন এবং অন্যান্য যারা এখানে উপস্থিত আছেন, আমার পাশে আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয় উপস্থিত আছেন, উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উপস্থিত আছেন, আমাদের বাংলা একাডেমি থেকে কর্মকর্তা উপস্থিত আছেন। সকলের সম্মিলিত সহযোগিতায় আগামী 3 দিন এখানে যে দিনব্যাপী যে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং মেলা রয়েছে, সেখানে আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতা কামনা। ক্ষমতা ভিত্তিক উন্নয়নটাই কিন্তু আমরা আমাদের ন্যাশনাল টার্গেট, জাতীয় টার্গেট। তো জাতীয় টার্গেট অনুযায়ী আমাদের সারা বাংলাদেশের সকল জায়গাতে যে প্রক্রিয়াতে যে পদ্ধতিতে নারী উন্নয়নের জন্য কার্যক্রম পরিচালিত হচ্ছে, আমাদের রংপুর জেলাতেও একই পদ্ধতি এবং প্রক্রিয়াতে কিন্তু নারী উন্নয়নের জন্য কার্যক্রম পরিচালিত হচ্ছে।
তো আমাদের মিঠাপুকুর উপজেলা এই কার্যক্রমের অন্তর্ভুক্ত রয়েছে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের যে নারী এবং পুরুষ, আমাদের যে জাতীয় উন্নয়নের যে অগ্রযাত্রা, তার মধ্যে সমভাবে এগিয়ে যাবে এবং আশা করি এতে কোনো সমস্যা আপাতত হচ্ছে না, কারণ এটা একটা চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা থেকে সেনা প্রত্যাহারের ঘোষণায় শান্তির আশার আলো জ্বললেও নেতানিয়াহুর কঠোর শর্ত চুক্তির পথে এখন প্রধান বাধা। এ বিষয়ে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
অবশেষে গাজা থেকে নিজেদের সৈন্য সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। তাতে খুশির স্রোত বইছে সারা বিশ্বের শান্তিপ্রিয় মানুষের মাঝে। তবে নেতানিয়াহু এই শান্তি চুক্তি বাস্তবায়নের আগে দিয়েছেন এক গাদা শর্ত। চলুন জানার চেষ্টা করি কি সেসব শর্ত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজা যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ দ্রুতই শুরু হতে যাচ্ছে। তবে প্রধান প্রধান বিষয়ে এখনও সমাধান হয়নি। কি সেই প্রধান বিষয় সেটা জানতে একটু পেছনে যেতে হবে আমাদের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনা অনুযায়ী দ্বিতীয় ধাপে ইসরায়েলকে গাজা থেকে আরও সেনা প্রত্যাহার করতে হবে। এরপর একটি অন্তর্বর্তী প্রশাসন প্রতিষ্ঠা করতে হবে এবং আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েন করতে হবে সেখানে। বিনিময়ে হামাসকে অস্ত্র ত্যাগ করতে হবে এবং সাংগঠনিক পুনর্গঠন কার্যক্রম শুরু করতে হবে। এদিকে সাংবাদিকদের নেতানিয়াহু বলেছেন, চলতি মাসের শেষে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দ্বিতীয় ধাপ বাস্তবায়নের বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন তিনি। ইসরায়েলি সরকারের মুখপাত্র সোমবার জানিয়েছে, 29 ডিসেম্বর এই বৈঠক অনুষ্ঠিত হবে। অন্যদিকে জেরুজালেমে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্ৎসের সঙ্গে বৈঠক শেষে নেতানিয়াহু বলেছেন, গাজায় হামাসের শাসনের অবসান ঘটতে হবে এবং তাদের অস্ত্র সমর্পণ করতে হবে। অন্য এক অনুষ্ঠানে নেতানিয়াহু আন্তর্জাতিক বাহিনীর মাধ্যমে হামাসকে নিরস্ত্রীকরণ করা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েল শেষ পর্যন্ত হামাসের নিরস্ত্রীকরণ নিশ্চিত করবে। যে হামাসকে নিয়ে এত আলোচনা, তারা কি বলছে? হামাসের শীর্ষ কর্মকর্তা বাসেম নাইম অ্যাসোসিয়েট প্রেসকে বলেছেন, তারা অস্ত্র সমর্পণের বিষয়ে আলোচনার জন্য প্রস্তুত, যদিও এর আগে সংগঠনটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠন হওয়ার আগ পর্যন্ত অস্ত্র ছাড়তে রাজি ছিল না। এদিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 2 মাস পরও উভয় পক্ষ একে অপরের বিরুদ্ধে প্রায় প্রতিদিন চুক্তি লঙ্ঘনের অভিযোগ আনছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে গাজায় 370 জনের বেশি ফিলিস্তিনি ইসরায়েলের নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলি বাহিনী এখনও গাজার অর্ধেকের বেশি অংশের নিয়ন্ত্রণ ধরে রেখেছে।
Navid Hasan, Sonali news.
এবারে খেলার সংবাদ। আগামী বছর যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠেয় বিশ্বকাপকে ধরা হচ্ছে ইতিহাসের অন্যতম উষ্ণ আসর। ফুটবলারদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে তাই প্রচলিত নিয়মে বড় পরিবর্তন আনছে ফিফা। নতুন নিয়ম অনুযায়ী ম্যাচের বিরতি ছাড়াও দুই অর্ধে পানি পানের জন্য আরও দুটি অতিরিক্ত বিরতি দেওয়া হবে। ফিফা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এখন থেকে ম্যাচের দুই অর্ধেই খেলা শুরুর 22 মিনিট পর রেফারি 3 মিনিটের জন্য পানি পানের বিরতি রাখবেন। অর্থাৎ 90 মিনিটের ম্যাচে ফুটবলাররা এখন মোট 3 বার বিশ্রামের সুযোগ পাবেন। শেষ করছি বিনোদনের সংবাদ দিয়ে। আতিফ আসলামের ঢাকার কনসার্ট নিয়ে জল্পনা কল্পনা শেষ হয়েছে। তারিখের পর ভেন্যু সবই এখন চূড়ান্ত, কিন্তু সবচেয়ে বড় চমক টিকিটের 40% ছাড় ও বিআরটিসির ফ্রি শাটল সার্ভিস। এ বিষয়ে বিস্তারিত জানুন ডেস্ক রিপোর্টে।
দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নিশ্চিত হল উপমহাদেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী আতিফ আসলামের বাংলাদেশ কনসার্টের ভেন্যু ও তারিখ। চলতি মাসেই ১৩ ডিসেম্বর সঙ্গীত প্রেমীরা উপভোগ করতে চলেছেন বহুল প্রতীক্ষিত Atif Aslam at main stage show. তবে সবচেয়ে বড় চমক হলো দর্শকদের কথা মাথায় রেখে টিকিটের দাম ৪০% কমানো হয়েছে এবং যাতায়াত সহজ করতে বিআরটিসির ফ্রি শাটল সার্ভিসের ব্যবস্থা করা হয়েছে। এই কনসার্টের মুনাফার একটি অংশ আবার ব্যয় করা হবে মানবিক উদ্যোগে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে আয়োজক মেইন স্টেজ ইন্ট জানিয়েছে, নির্দিষ্ট তারিখেই অর্থাৎ ১৩ ডিসেম্বর তাদের কনসার্টটি অনুষ্ঠিত হবে। এর জন্য ভেন্যু নির্ধারিত হয়েছে পূর্বাচল নতুন শহরের চাইনিজ ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে। আয়োজক প্রতিষ্ঠানটির মুখপাত্র মেহেরিন মৌরি রিসালাত একটি গণমাধ্যমকে বলেন, সব প্রস্তুতি প্রায় শেষের দিকে। সেই সঙ্গে দর্শকদের উদ্দেশ্যে এই সুখবরটিও জানাচ্ছেন তিনি। কনসার্ট আয়োজনের ব্যয় বেশি হলেও দর্শকের সুবিধার্থে টিকিট মূল্য ৪০% কমিয়েছেন আয়োজকরা। শুধু তাই নয়, দর্শকদের যাতায়াত সহজ করতে বিআরটিসির ফ্রি শাটল সার্ভিসের ঘোষণা দিয়েছেন আয়োজকরা। দুপুর ১টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত নির্ধারিত পয়েন্ট কুড়িল বিশ্ব রোড থেকে ভেন্যু পূর্বাচল বাস চলবে এবং কনসার্ট শেষে রাত ১টা ৩০ মিনিট পর্যন্ত ফেরার ব্যবস্থাও থাকবে। কনসার্ট ঘিরে সঙ্গীত প্রেমীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হওয়ায় বাড়ানো হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থাও। আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় সামাজিক ও ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে কনসার্টের পুরো ভেন্যুতে কঠোর নিরাপত্তা নিশ্চিত করা হবে। জমকালো এই কনসার্টে আতিফ আসলামের সঙ্গে মঞ্চ মাতাবেন দেশীয় ব্যান্ড নেমেসিস, আজম খান ফিডার্স এবং আরও অনেক ফোক শিল্পী।
জানা গেছে, Atif Aslam at main stage show কনসার্টটির আয়োজক মেইন স্টেজ ইনক হলেও এর সহ আয়োজক হিসেবে রয়েছে মানবিক উদ্যোগ ভিত্তিক সংগঠন স্পিরিট অব জুলাই। কনসার্টের মোট মুনাফার 40% অর্থ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে প্রদানের সিদ্ধান্ত নিয়েছেন আয়োজকরা। Desk report, Sonali news.
দর্শক, আজ এ পর্যন্তই। সোনালী নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।